Hello friend, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমরা আলোচনা করব। আপনারা সবাই নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফাই হয়তো করেছেন। যদি আপনারা নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফাই না করেন তো আমার ভিডিও আছে, আপনারা কিভাবে নাম্বার দিয়ে ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন তো আপনারা করে নিতে পারেন ভিডিও দেখে। তো আজকে আমরা দেখে নেব যে আমরা ফেস ভেরিফাই আমরা কিভাবে করব, ফেস ভেরিফাই করা কেন প্রয়োজন ইউটিউব চ্যানেলে। যদি আপনারা ফেস দিয়ে চ্যানেল ভেরিফাই না করেন তাহলে আপনাকে ইউটিউব কিভাবে চিনবে যে হ্যাঁ এই চ্যানেলের ওনার আপনি। তো তার জন্য আমাদেরকে ফেস ভেরিফাই করে ইউটিউব চ্যানেলে সেট করে রাখতে হবে। তো আপনারা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখিয়ে দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলো আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। চলো বন্ধুরা, আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। তারপর আপনারা এই প্লাস যে আছে এখানে, এইখানে টাচ করবেন, আপনাদের চ্যানেলে চলে আসবেন। তো আমি ইউটিউবে এখানে টাচ করব। ইউটিউবে আসার পর আপনাদের যে উপরে লোগো থাকবে এখানে টাচ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন যে ভিউ your channel, এখানে একবার টাচ করবেন। এরপর আপনারা কাস্টম চ্যানেলে একবার টাচ করে নেবেন। চলো আমরা কাস্টম চ্যানেলে চলে আসি। এরপর আপনারা নিচে চলে আসবেন, নিচে যে সেটিং আপনারা দেখতে পাবেন তো এখানে আপনারা টাচ করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন যে চ্যানেল, তো এই চ্যানেলে আপনারা একবার টাচ করবেন। এখানে আসার পর আপনারা এখানে তিনটি সেটিং আপনারা পেয়ে যাবেন, একটি বেসিক সেটিং, অ্যাডভান্স সেটিং আর একটি ফিচার সেটিং। তো এই ফিচার সেটিংয়ে আপনারা চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুটো যে অপশন আছে আমরা এনেবল করে ফেলেছি, একটি স্ট্যান্ডার্ড ফিচার আর একটি ইন্টারমিডিয়েট ফিচার। তো এবার আমরা 3 নাম্বার যে অপশন আছে অ্যাডভান্স ফিচার, তো এটি আমরা এনেবল করব। তো আপনারা এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা হালকা করে একটু স্ক্রল করে উপরে উঠাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাক্সেস ফিচার, তো এখানে আপনারা একবার টাচ করবেন। আমি যেভাবে বলছি আপনারা সেভাবে চলে আসবেন। এবার আপনারা এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে কি ইউজ ভিডিও ভেরিফিকেশন, আপনারা এটার মাধ্যমে ফেস ভেরিফাই করতে পারেন। তো এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটাকে 30 সেকেন্ডের মধ্যে করতে হবে, আর কি এটি একদিনের মধ্যে এটি আমাদের হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
তো দ্বিতীয় নাম্বার যে আছে, তো আপনারা use your valid ID. Valid ID বলতে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স ও আরও অন্যান্য যে আইডিগুলো আছে, তো সেইভাবেও যদি করা হয় তবুও আমাদের একদিনের মধ্যে ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো তৃতীয় নাম্বার কি, চ্যানেল হিস্ট্রি। আপনারা চ্যানেল হিস্ট্রির মাধ্যমে আপনারা আপনাদের কাজ করতে পারেন। চলো আমরা যেটা সাধারণতভাবে সবাই করে, বেশিরভাগই আপনারা দেখবেন যে ফেস ভেরিফাই দিয়ে করে, ইউজ ভিডিও ভেরিফিকেশন। তো আমরা এভাবে করব। তো আপনারা নেক্সটে একবার চলে আসবেন। নেক্সটে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে গেট মেল, তো একবার টাচ করে দিবেন। এখানে টাচ না করলে কিন্তু আমাদেরকে মেল পাঠাবে না ইউটিউব। তো চলো এরপর আপনারা ডান করে দেবেন একবার অবশ্যই। ব্যাস আমাদের মেল চলে এসেছে। এবার আমরা কি করব, এটা হাঁটাবো না, আমরা মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে রাখার পর আমরা চলে আসব জিমেলে। তো আমরা জিমেলে টাচ করব, দেখা যাক আমাদেরকে মেল পাঠিয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে একটি মেল পাঠিয়েছে। তো সবাইকে এভাবে পাঠাবে, আপনারা চেক করে নেবেন। তো এবার আপনারা এই মেলে একবার টাচ করে দিবেন। টাচ করার পর আপনারা চলে আসবেন স্টার্ট ভেরিফিকেশন। তো এখানে আপনারা একবার টাচ করবেন। তো চলো এরপর আমাদেরকে কি করতে হবে আমরা দেখে নেব। চলো আমরা নিচে চলে আসি। নিচে আসার পর আপনারা, হ্যাঁ এখানে আপনারা কিন্তু মাথায় ক্যাপ বা চশমা এসব কিন্তু রাখবেন না। তো চলো আমরা এখানে যে টিক মার্ক আমরা একবার করে দেব। এবার আমরা I agree এখানে আপনারা দেখতে পাবেন, তো এখানে টাচ করবেন। হ্যাঁ, আমি যে আপনাদেরকে যে বলেছিলাম যে আপনারা একটি ভিডিও এখানে শো করাবে, তো আপনারা এইভাবে মাথা উপর নিচে ডান দিক বাঁ দিক সরাবেন, আর আপনাদের মাথায় কিন্তু ক্যাপ এসব কিন্তু থাকবে না। তো চলো আমরা এবার নেক্সট এখানে করে দেব। নেক্সট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ফেস চাইছে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার্ট, আপনারা তো এই স্টার্টে চলে আসবেন। তার আগে আপনাদের মাথার একটু চুল টুলগুলো সবকিছু ঠিক করে নেবেন। তো চলো আমরা স্টার্ট করে দিই। স্টার্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আগে এইদিকে চাইছে, এদিকে আমরা দিয়ে দিলাম। এবার এদিকে চাইছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
আরে হোল্ড, তো আমরা এখানে ক্লিক করে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফেস ভেরিফিকেশন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আপলোডিং your video, ভিডিওটি আপলোড হচ্ছে। তো আপনারা এখানে সবাই দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা ফেস ভেরিফাই করবেন। তো চলো আমরা চলে যাব আমাদের যে আমরা মিনিমাইজ করে রেখেছিলাম সেখানে। তো এখানে আসার পর আমরা দেখছি যে দেখি এখানে আমাদের কি হচ্ছে। তো আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন যে আমার পেন্ডিং হয়ে আছে, মানে কিছু একটু সময় লাগবে, তো তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এরপর যখনই সাকসেস হয়ে যাবে তখনই আপনারা এখানে এই যে সেভ যে অপশন আছে, তো আপনারা সেভ অবশ্যই করবেন, সেভ না করলে কিন্তু হবে না। তো আপনারা আশা করি সকলে বুঝতে পেরে গেছেন। তো এভাবে আপনারা ফেস ভেরিফাই করবেন। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে আরও নতুন কিছু বিষয় নিয়ে।